হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি নাসরিন, আপনারা দেখছেন Sohoj recipe. আর আজকে আমাদের রেসিপিটি ভীষণই সহজ ও ভীষণ মজাদার। চা কিংবা কফির সাথে গরম গরম এই চিকেন পকোড়া থাকলে কি আর চাই। আমরা চিকেন পকোড়া অনেকভাবে বানিয়ে থাকি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, একবার খেলে আর ভুলতে পারবেন না, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 150 থেকে 200 গ্রামের মতো চিকেন নিয়েছি। তারপর এদিকে আদা রসুনটা বেটে নিয়েছি। চিকেনটাকে ছোট ছোট করে কেটে খুব ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, জিরা গুঁড়া, লঙ্কার গুঁড়া ও আদা রসুন বাটা। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। খুব ভালো করে চিকেনটার সাথে মেখে নেব। তারপর আমি দিয়ে দিয়েছি চাট মশলা, তারপর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। খুব ভালো করে আবারও মেখে নেব। বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, মাংসের যে জলটা থাকবে সেটাতেই মাখা হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিয়েছি 2 চামচ টমেটো সস ও 2 চামচ রেড চিলি সস। খুব ভালো করে মেখে নিয়ে 15 মিনিট ঢাকনা ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল চাপিয়ে দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে এলে পকোড়াগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। আর বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, সবগুলো পকোড়া আমি দিয়ে দিয়েছি। তারপর আমি পকোড়াগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। একদম এভাবে লালচে লালচে কালার আসা পর্যন্ত তেলে ভেজে নিতে হবে খুব ভালো করে। আর আঁচটা লো টু মিডিয়াম রেখে ভাজার চেষ্টা করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে আর ভীষণ ক্রিস্পিও হবে। সবগুলো পকোড়া ছাঁকা হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার ভিডিও এখানে শেষ করলাম।